আরজি করের ঘটনার প্রতিবাদে বেড়মজুরে তৃণমূলের উদ্যোগে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করলেন। আরজি করের ঘটনার প্রতিবাদ জানাতে বিকেল 4টে নাগাদ বেড়মজুরে তৃণমূলের উদ্যোগে হলো প্রতিবাদ ও ধিক্কার মিছিল। আরজি করে যে জুনিয়র চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদ জানাতে তৃণমূলের পক্ষ থেকে সন্দেশখালীর বেড়মজুরের কাঠপোল এলাকায় এক প্রতিবাদ ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এলাকার তৃণমূল নেতা নারায়ণ ভৌমিকের নেতৃত্বে এই প্রতিবাদ ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই ধিক্কার ও প্রতিবাদ মিছিল থেকে জুনিয়র চিকিৎসকের খুনিদের ফাঁসির দাবি জানানো হয় এবং আসল যে খুনি তা দ্রুত তদন্ত করতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এমনটাই দাবি করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। উপস্থিত ছিলেন সন্দেশখালী 2 পঞ্চায়েত সমিতির শিশু ও নারী জনকল্যাণ ত্রাণ সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার, প্রাক্তন অঞ্চল সভাপতি হরিধর আরি, পঞ্চায়েত সমিতির মেম্বার বাকিবুল্লা মোল্লা, পঞ্চায়েত সমিতির মেম্বার রৌসানা বিবি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার মজিদ মোল্লা, বেড়মজুর অঞ্চলের সভানেত্রী বিদ্যা দাস সহ আরও অনেকে। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
Moumita দেবনাথের প্রতি যে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, সেই জন্য আমরা চাইছি দ্রুত এর তদন্ত হোক, সিবিআই যেন দ্রুত তদন্ত করে দোষীদেরকে ফাঁসি দিক। আমরা মনে করি যে যারা এই কাজটা করেছে তারা কোনো দলেরই লোক নয়। এইসব কিছু সুবিধাবাদী লোক আছে যারা দলের নাম ভাঙিয়ে অন্যায় কাজ করে, কিন্তু এইসব যে দলেরই লোক হোক না কেন আমরা চাই তাদের ফাঁসি হোক। আমরা চাই সুবিচার পাক, মৌমিতা দেবনাথ যেন সুবিচার পায়। তাকে যারা এইভাবে ধর্ষণ করে খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই।
আপনার নাম পরিচয়?
দীপিকা পোদ্দার, আমি সন্দেশখালী ব্লক 2 এর নারী শিশু জনকল্যাণ ত্রাণের কর্মদক্ষা।
আরজিকর কাণ্ডে যে নারকীয় হত্যা এবং ধর্ষণ হয়েছে তার প্রতিবাদের জন্য তার যাতে সুষ্ঠু বিচার পায় এবং সিবিআই তদন্ত করে সঠিক এবং দ্রুত বিচার পায়, তার জন্য আমরা এই বিক্ষোভ মিছিল করছি।
আজকের আমাদের যে মিছিল, এর প্রধান উদ্দেশ্য হলো যে আমাদের বোন মৌমিতা দেবনাথ, তাকে হত্যা করা হয়েছে নারকীয়ভাবে এবং ধর্ষণ করা হয়েছে। যারা ধর্ষণ করে তারা কোনো দলের হয় না, তারা কোনো পার্টির হয় না। তাই আজকের আমরা যে মিছিল করেছি দলমত নির্বিশেষে আমরা এই মিছিলে যোগদান করেছি আমাদের সমস্ত শ্রেণীর মানুষ। আমরা চাই যে তাড়াতাড়ি করে সিবিআই এই বিচারের তাড়াতাড়ি বিচার সমাপ্ত করুক এবং দোষীদের আইনগতভাবে সাজা দিক এবং আমরা চাই তারা যেন সাজা পায় এবং ফাঁসি মঞ্চে তাদের দেখতে চাই। এবং এই যে দোষীরা আছে তারা যেন কোনো রকম ছাড় না পায়, আর এই দোষীদের জন্য কোনো নির্দোষ ব্যক্তি যেন না সাজা পায় তার আমরা জাস্টিস চাইছি। এবং যে দোষীরা যারা দোষ করেছে তাদের নিরপেক্ষ তদন্ত করা হোক সিবিআই দ্বারা এবং তাদের ফাঁসির মঞ্চে তোলা হোক এবং সারা ভারতবর্ষের মানুষ দেখুক যে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির সরকারে যে কোনো দল মত কিছুই দেখে না, তারা দেখে যে বিচার এবং মানুষ বিচার পাবে। এখানে মানুষের বিচার হবে, তাই সেই মানুষ যাতে বিচার পায় তার জন্য আমরা এই আমাদের পথসভা এবং এই পথসভাতে আমরা সবাই একত্রিত হয়ে আমরা আজকের এখানে জড়ো হয়েছি। আমরা চাই বিচার যাক, মৌমিতা দেবনাথের আত্মার শান্তি কামনা করি এবং সারা ভারতবর্ষে যেখানে যত নারী নির্যাতন হচ্ছে প্রত্যেক নারী নির্যাতনকারীদের দোষী ফাঁসি চাইছি। এই বলে আমি আমার